মাসুম।
আচ্ছা, তো আপনার কয় নাম্বার ওয়ার্ড এটা?
এটা দুই নম্বর ওয়ার্ড, দুই নম্বর ওয়ার্ডের মধ্যে পড়েছে।
দুই নম্বর। এটা লেফট ইমব্যাঙ্কমেন্ট না রাইট, মানে ডান তীরটা কি রাত?
এই দিকটা, বাম দিকটা।
হ্যাঁ, আচ্ছা, বাম তীর। তো এখানে আমরা জানতে পেরেছি যে এখানে ওই যে বালি দাগ হয়েছে, নির্মাণ হয়েছে।
হ্যাঁ ভাই ক। হ্যাঁ বল।
আসলে ব্যাপারটা কি, এখন তো অনেক আবার অভিযোগ আসছে, বিস্তর অভিযোগ রয়েছে যে তারা মাটিটা নাকি খুলে নিয়ে যাচ্ছে। এটা কি সত্যতা না এটা?
জি জি জি, সত্য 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 সত্য।
হ্যাঁ
এই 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 এখানকার একটা বাঁধ, এই বাঁধটা বানানো হয়েছে এই নদীর পানি যেন ভেঙে না যায়, এই নদী জমিগুলো নষ্ট না হয়, সেই এই কারণে কিন্তু এখানে বাঁধটা দেওয়া।
নদী রক্ষা বাঁধ।
কিন্তু এখানকার যারা এই লোক, স্থানীয় লোক, ভুট্টু সাহেব, যার জমির আন্ডারে, তার জমিতে এই পয়েন্টটা আছে, তিনি তার স্থানীয় পাওয়ার এবং জোর জবরদস্ত করে এই এইটাকে ব্যবহার করতেছে তার নিজস্ব কাজে।
ছিল, হ্যাঁ,
সেটা আবার বালাটা আবার অবৈধভাবে বালাটা উত্তোলন করা হচ্ছে, যার কারণে আমাদের এই যে বাঁধটা, যে বাঁধটা যে বাঁধটাতে দেওয়ার যে কারণটা, সেটা আমাদের নষ্ট হয়ে যাচ্ছে।
হুম,
এই বাঁধটার কারণে, এই বাঁধটা নষ্ট হওয়ার কারণে এখানকার যে বালাটা, বৃষ্টিটা আবার ধরে যাচ্ছে, আবার এই অতিরিক্তভাবে তারা এই যে ভেকু দিয়ে আবার খুঁড়ে খুঁড়ে নিচ্ছে, খুঁড়ে নিচ্ছে, নিয়ে আবার নিয়ে যাচ্ছে।
মানে এটাও নদী হয়ে যাওয়ার সম্ভাবনা আছে,
তাতে আমাদের যে বাঁধটা আছে, এই বাঁধটা সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যাচ্ছে।
কিন্তু তারা তো বালি ডেকে নিয়েছে, সরকারের নিলাম নিয়েছে, হ্যাঁ,
বালি বালি এটা বালু ডেকে নেওয়া হয়েছে, এটা সত্য, কিন্তু আজ থেকে তিন মাস আগে এর ডেট শেষ হয়ে গেছে। এখন এখন যা বালার নিয়ে দেওয়া হচ্ছে সম্পূর্ণভাবে অবৈধভাবে বালার নেওয়া যাচ্ছে।
অবৈধভাবে কিভাবে নিচ্ছে?
অবৈধ স্থানীয় পাওয়ারে স্থানীয় এলাকার লোক জনশক্তি বলে দেখাচ্ছে যে আমার এই যে
কে কে নিচ্ছে বালিটা? কে বালিটা অরিজিনালি, মানে এই
এটা
এটা কারা নিয়ে যাচ্ছে এই বালুগুলো?
টেন্ডারটা কে ইয়ে করতেছে বালিটা?
এটা অরিজিনালের ভুট্টু সাহেব, ভুট্টু ওনার উনি এই ভুট্টু মাস্টার,
ভুট্টু মানে ভুট্টু, ভুট্টু মাস্টার।
মাস্টার। ও কি এইটা কি নিলাম পাইছে?
জি, উনি আজ থেকে তিন মাস চার মাস আগে ওনাদের নিলামে ছিল, ওনার খাতায় ছিল, কিন্তু উনি বালাটা ওই মুহূর্তে বিক্রি করতে না পারায় এখন তিনি নতুনভাবে নতুন লোকদের ক্ষমতা, নতুন দলীয় লোকদের ক্ষমতা ব্যবহার করে এটাও অবৈধভাবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন দলীয় লোক, তারপরে কে নতুন দলীয়
নতুন দলীয় যারা এনসিপি আছে, এনসিপি আছে, এদের এদের ইন্ধনে তারা নিয়ে যাচ্ছে।
নিয়ে যাচ্ছে।
জি,
আপনার নামটা কি বললেন?
আমার নাম হচ্ছে মোজাহিদ ইসলাম মাসুম।
আপনি পড়াশোনা করেন?
জি, আমি পড়াশোনা করছি জল্লাদ সরকারি কলেজ।
কোন সাবজেক্ট আপনার?
আমার প্রাণী বিজ্ঞান।
তো অনার্সে পড়েন আপনি?
জি।
আচ্ছা, thank you, আপনাকে অশেষ ধন্যবাদ।